বাঙালির প্রিয় পর্যটন স্থল দীঘা এমনিতেই পরিপূর্ণ থাকতো পর্যটকে, আর তার উপর দীঘার মুকুটে নতুন পালক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন বাস্তবায়িত করে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে সেখানে। আর সেই জগন্নাথ মন্দির দর্শনে প্রচুর পুণ্যার্থী সমাগম ঘটছে দীঘা জুড়ে। খবর বাংলার ক্যামেরা পৌঁছেছিল রামনগর যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি জহিরুল ইসলামের কাছে। দীঘায় জগন্নাথ মন্দির নিয়ে রীতিমতো আপ্লুত সহসভাপতি। একুশে জুলাইকে সামনে রেখে প্রকাশ্য সমাবেশেরও ইচ্ছা প্রকাশ করেছেন তিনি। এবারের একুশে জুলাই বিশেষ চমকপ্রদ হতে চলেছে জানালেন সহ সভাপতি। তার সাথে সাথে জনসাধারণের কাছে পৌঁছে তাদের অভাব অভিযোগের কথা শুনতে চান, পূরণ করতে চান সমস্ত ঘাটতি। ছাব্বিশের নির্বাচনকে লক্ষ্য রেখে উন্নয়ন ঘটানোই এখন একমাত্র অঙ্গীকার। খবর বাংলার প্রতিনিধি পৌঁছেছিল সেখানে, জানা গেল অজানা নানান কথা।
খবর বাংলার বিশেষ সাক্ষাৎকারে আমরা এই মুহূর্তে পেয়েছি রামনগর এক নম্বর ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি তথা রামনগর এক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ জহিরুল ইসলামের সাথে। জহিরুলবাবু, খবর বাংলায় আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
সামনেই বিধানসভা নির্বাচন, তার প্রাককালে রামনগর বিধানসভা, যেখানে রামনগর বিধানসভায় উন্নয়নের সাথে সাথে মুখ্যমন্ত্রী নিজেই এখানে জগন্নাথ মন্দির স্থাপন করেছেন, পর্যটকের জোয়ার। এই পরিপ্রেক্ষিতে আগামী দিনে নির্বাচন বা রামনগরের প্রেক্ষাপট নিয়ে কি বলবেন?
দেখুন, প্রথমেই আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং তার সঙ্গে জানাই, জগন্নাথ মন্দিরের প্রসঙ্গ যেহেতু তুলেছেন, আমি বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ জানাই যে দীঘার মতো একটা জায়গাকে, আমাদের এত বড় একটা জগন্নাথ মন্দির করার মতো জায়গাকে বেছে নেওয়ার জন্যে, মানে দীঘাকে এত সুন্দর একটা পর্যটন করার জন্য, আগেও দীঘার রূপরেখা উনি চেঞ্জ করেছেন, পাল্টে ফেলেছেন। পশ্চিমবাংলার বুকে এখন দীঘা একটা অন্য মর্যাদা পায় এবং আমরা কলকাতা গিয়ে যখন দীঘাবাসী হিসেবে নিজেকে পরিচিত দিই, আনন্দ গর্বিত লাভ করি এবং সেই গর্বের জায়গায় আরেকটা মুকুট বসে গেল, সেই মুকুটটা হচ্ছে জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম। তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ। এবং জগন্নাথ ধাম নিয়ে কিছু বলার নেই, কারণ আপনারা সবাই জানেন অপূর্ব এক এক মনোরম দৃশ্য। জগন্নাথ মন্দিরের ভেতরে ঢুকলেই মানে ঈশ্বরের কাছাকাছি যে যাওয়া যায়, মন্দির মসজিদের মাঝে যে মানে মন্দির মসজিদে গেলে যে একটা আমরা কথাই শুনতাম যে মন্দির মসজিদের সামনে গেলে যে সত্যিকারের ঈশ্বরের কাছাকাছি যাওয়া যায়, সেটা দীঘা জগন্নাথ মন্দির না গেলে বোঝা যাবে না। সত্যি একটা মনোরম দৃশ্য এবং পর্যটক নিয়ে মন্দিরের জন্যে আগামী দিন আরও পর্যটক বাড়বে এবং রীতিমতো এখনও দীঘায় যে পর্যটনের ভিড়, এলাকার মানুষ, রামনগরের মানুষ যেভাবে ব্যবসাপত্র আর্থিক উপার্জন হচ্ছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আমি অসংখ্য ধন্যবাদ জানাবো বাংলার জনগণকে, যা অর্থবান অর্থশালী করে তুলেছেন এবং মানুষের কর্মসংস্থানের জায়গা জোগাড় করে দিয়েছেন, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং
বিধানসভা বিধানসভা নির্বাচনের সাথে সাথে সামনেই আসছে একুশে জুলাই, সাংগঠনিকভাবে প্রস্তুতি কতটা বা সংগঠনভাবে কতটা আপনারা এগিয়েছেন?
গতকালই আমরা একুশে জুলাই প্রস্তুতি সভা নিয়ে মিটিং করেছি ব্লকে।
ব্লক স্তরে একটা মিটিং হয়েছে নেতৃত্বদেরকে নিয়ে। আমরা প্রকাশ্য একটা সমাবেশ একুশে জুলাইকে সামনে রেখে প্রস্তুতি সভা একটা করার কথাবার্তা চলছে। ডেটটা যদিও ফাইনাল হয়নি, আগামী দিনে সেটাও পরিষ্কার হয়ে যাবে। তারপর ব্যাপার হচ্ছে এইবারের একুশে জুলাই একটু চমক, আলাদাভাবে চমক কেন? ছাব্বিশের নির্বাচনের আগে এই প্রথম একুশে জুলাই, মানে ছাব্বিশের নির্বাচনের আগে আর হয়তো আমরা একুশে জুলাই পাবো না। সুতরাং এই একুশে জুলাই হচ্ছে ছাব্বিশের নির্বাচনের দামামা, ওইখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জানাবেন এবং আমরা সকলে মিলে স্বতঃস্ফূর্তভাবে হয়তো একুশে জুলাই সভামঞ্চে সবাইকে আমরা নিয়ে যেতে পারবো না, যারা গ্রাসরুট লেভেলের কর্মী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন, যাওয়ার অনেকের ইচ্ছা আছে, আমরা সবাইকে নিয়ে যেতে পারবো না, তার জন্য দলের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। কতিপয় মানুষ আমরা যাব এবং আমরা গিয়ে আমাদের নেত্রীর বক্তব্য শুনব এবং আগামী দিনে আমাদের দলের কী কী অ্যাক্টিভিটি হবে, কী বার্তা দেন, সেটা আমরা বহন করে নিয়ে আসব। আর এই একুশে জুলাইয়ে একটা চমক থাকছে অবশ্যই এবং চমক হবেও। প্রত্যেকবারে একুশে জুলাইয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু চমক থাকে, আমরা মুখিয়ে আছি অধীর আগ্রহে যে এবারেও কিছু চমক থাকবে।
যেখানে বলা হয় যে রামনগর বরাবরই তৃণমূলের একদম চিরাচরিত গড়, এবার সেই গড়টাকে ধরে রাখা কতটা চ্যালেঞ্জিং হবে না কতটা সহজ হবে বলে মনে করছে?
দেখুন, রামনগর তৃণমূলের ডানপন্থী দলের গড় কংগ্রেস আমল থেকে ছিল, সুতরাং এখনও আছে। গড় বলে কোনো জিনিস হয় না। আমরা মনে করি এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ম্যাজিক কাজ করে এবং ম্যাজিক কাজ করবে এবং ম্যাজিক কাজ করবে। এখন জগন্নাথ প্রভু খুব কাছাকাছি চলে এসেছেন, আমরা ওনার কাছ থেকে আশীর্বাদ নিয়ে অলরেডি ভোটের কার্যক্রমে নেমে গেছি। একুশে জুলাইয়ের পরে আরও প্রখরভাবে আমরা মাঠে নেমে পড়ব। আমরা আশাবাদী এই বিধানসভা থেকে যেই প্রার্থী হোক বা যিনি প্রার্থী হন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য যেই প্রার্থী হবেন, আমরা তিরিশ হাজারের ঊর্ধ্বে ভোটে জয়লাভ করব।
যেখানে লোকসভা ভোটে দেখা গেছে তৃণমূলের হার হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে একটু বাড়তি সতর্কতা নেওয়ার কি দরকার আছে আপনাদের?
অবশ্যই আমরা তৃণমূলের যে লোকসভা ভোটে আমাদের এইখান থেকে ডেফিসিট হয়েছে, সে ডেফিসিট নিশ্চিতভাবে আমাদের দায়ভার। আমরা হয়তো কর্মীদের কাছে, মানুষের কাছে গিয়ে পৌঁছাতে পারিনি, কোথাও না কোথাও আমাদের কোনো ত্রুটি থেকে গেছে। কার থেকেছে কী থেকেছে ওটা আমি বলতে পারবো না, কিন্তু আমি মনে করি ব্যক্তিগতভাবে যে আমাদের কোনো ত্রুটি থেকে গেছে, হয়তো মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা আমরা আবার অর্জন পুনরায় অর্জন করতে পারিনি। সুতরাং এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচন হবে ছাব্বিশে, সে জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি যেখানে থাকবে সেই জায়গাটায় ডেফিসিটের কোনো সুযোগ নেই। এবং আমরা এই ডেফিসিট থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে যে ভুলগুলো হয়েছিল আমাদের পক্ষ থেকে, সেই ভুলগুলোকে শুধরে আমরা তিরিশ হাজার ভোটে জয়লাভ করছি, আমি খুব আশাবাদী।
যেখানে মুখ্যমন্ত্রীর এতগুলো প্রকল্প প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে এবং আপনারাও বলছেন যে পৌঁছে দেওয়ার দায়ভার নিচ্ছেন, সেই জায়গায় দাঁড়িয়ে কোথায় কি সমস্যা হলো লোকসভায়, যেটা আবার আগামী দিনে কতটা ডেফিসিট হবে বা কতটা এগিয়ে যাওয়ার বার্তা দিচ্ছেন, যে কতটা সমস্যাটা সমাধান করে এগিয়ে যাবেন আপনারা?
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্প নিয়ে মানুষের কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। এবং এই ডেফিসিটের কারণ কোনো প্রকল্প নয়, এই ডেফিসিটের কারণ হচ্ছে আমাদের নিজেদের কোথাও না কোথাও গাফিলতি থেকে গেছে, কোনো ত্রুটি থেকে গেছে, হয়তো আমরা সেইভাবে মানুষের কাছে যে পৌঁছাতে পারিনি যেভাবে মানুষ আমাদেরকে চেয়েছিলেন বা খুঁজতে চেয়েছিলেন, সেই জায়গায় আমাদের কিছু ভুল ত্রুটি থেকে গেছে, সেইগুলো আমরা শুধরে নিয়েছি এবং আগামী দিনে ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই লড়ব। এই লড়াই তৃণমূল কংগ্রেসের লড়াই, এ লড়াই সাধারণ মানুষের লড়াই, শুধু তৃণমূল কংগ্রেসের নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার লড়াই। সুতরাং এই লড়াইয়ে বাংলার গ্রাম বাংলার মানুষ আমাদের সাথে থাকবে, আমরা খুব আশাবাদী।
যেখানে রামনগর এক পঞ্চায়েত সমিতি তৃণমূলের দখলে থাকার সময় তিন তিনবার ভারত সেরা হয়েছে, তার জায়গায় দাঁড়িয়ে আপনাদের দায়বদ্ধতা আরও কতটা বেড়ে গেল? আপনাদের পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষদের জন্য একটা নতুন বিল্ডিং হলো, আগামী দিনে দায়িত্বটা কতটা বাড়লো বা আরও কতটা মানুষের কাছে পৌঁছে যেতে পারবেন?
দেখুন, পঞ্চায়েত সমিতি যখন তিনবার ভারত সেরা হয়েছিল তখন আমি এই পঞ্চায়েত সমিতির পার্ট ছিলাম না, অঙ্গ ছিলাম না। আমি যদি অঙ্গ থাকতে পারতাম তাহলে নিজেকে গর্বিত বলে মনে করতাম। আমরা এখন এসেছি নির্বাচিত জনপ্রতিনিধি হিসেবে, আমরা আমাদের চেষ্টা প্রথম দিন থেকেই আছে এবং থাকবে আগামী দিনে, যাতে আবার রামনগরের এক নম্বর ব্লককে ভারত সেরা করা যায়, তার পুরনো ঐতিহ্যকে ফিরিয়ে দেওয়া যায়, এটা আমাদের লক্ষ্য থাকবে। এবং এই বিল্ডিং নিয়ে কোনো বিষয় বলার নেই, এই বিল্ডিং খুব সুন্দর হয়েছে এবং আমরা মনে করি এখান থেকেই মানুষকে পরিষেবা দেওয়া আরও সহজ হয়ে গেল আমাদের পক্ষে।
একদম শেষ প্রশ্ন, বিধানসভায় বিধানসভা নির্বাচনে রামনগরে তৃণমূলের সম্ভাবনা কতটা?
দেখুন, রামনগর বিধানসভায় তৃণমূলের সম্ভাবনা আমি একশো পার্সেন্ট।